এই ভিডিওটা আমার বরের আগের বারের জন্মদিনের ভিডিও। তখন আমি ওই বাড়িতে ছিলাম, মানে আমাদের ওই বাড়িতে। তো একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছিলাম। কি বলতো, সারপ্রাইজ আমি তো জীবনে কোনো দিন পাইনি, কিন্তু সারপ্রাইজ দিতে ভালো লাগে, পাওয়ার আশা তো সবাই করে। এবার সবাই না পেলেও সব সময় যে মেয়েরাই সারপ্রাইজ পাবে সেটা কেন হবে, ছেলেদেরও সারপ্রাইজ পাওয়া দরকার। তো আমি সবসময় ওকে চেষ্টা করি একটু সারপ্রাইজ দেওয়ার ওর বার্থডেতে। তো সেটা ও কিছু জানতো না, একটু প্ল্যানিং করা ছিল কেক কাটিংয়ের। তো এই যে দেখো, এবার আমরা ও যখন আসলো তখন এই যে তারপর বসে তোমরা দেখতেই পেলে ঘরে ঢুকলো যখন। তো কি বলতো, ভিডিওটা আগের বারকার এক বছর পর কেন ছাড়ছি, তো কোনো কারণবশত ছাড়া হয়নি। আর এইবার জন্মদিনে ছাড়বো ভেবেছিলাম, কিন্তু এবার জন্মদিনেও ভিডিওটা এডিট করা হয়ে ওঠেনি, সেই জন্য ছাড়া হয়নি। তো এবার আমরা তুলবো ছবি। তো ছবি তুলতে গিয়ে আর এক যুদ্ধ, তো তোমাদের যে ছবি তুলে দিচ্ছে তার ভয়েসটাও শোনাবো। তো এই যে দেখো, লাইটটা এমন পজিশানে আছে, মুখটা অন্ধকার হয়ে যাচ্ছে আমাদের। তো সেই কারণে ফোনের লাইট মেরে মেরে আমাদেরকে ছবি তুলতে হচ্ছে। আর ছবিগুলো তোমরা আগে অবশ্যই এক দেখেছো হয়তো, এবার আবারও এই ভিডিওটা শেয়ার করার পর ছবিগুলো শেয়ার করব। কিন্তু ছবিগুলো খুবই সুন্দর এসেছিলো।
হ্যাঁ, এই সেই বিন্দু চলে না, আসছে না যে বাড়াবো। নিচু হতো। আমি নিচু, হ্যাঁ, এবার ঠিক আছে। না গো।
তো যার কথা শুনলে সেটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড পপি, তোমরা সবাই ওকে চেনো, দেখেছো। তো ও এই জন্মদিনে সারপ্রাইজ দেওয়ার ব্যাপারে ওর অনেক ভূমিকা আছে, এত সুন্দর সুন্দর ছবি তুলে দেওয়া, ভিডিও করে দেওয়া ওর জন্যই হয়েছে, নাহলে হয়তো হতো না, কারণ সেদিন কেউ ছিল না আর আমার বড়দি ছিল। তো এই যে এবার গিফট দেওয়ার পালা। তোর এইসব ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই, কোনো ইন্টারেস্ট নেই বলা ভুল হবে, খুব একটা ইন্টারেস্ট নেই। তো এবার তোমরা আরেকটা হাসির ব্যাপার দেখো। তো ম্যাজিক ক্যান্ডেলগুলো আনতে আমি ভুলে গিয়েছিলাম, তো নিচে ছিল, আবার গেলাম গিয়ে এটা তখন নিচ থেকে নিয়ে আসলাম। আর এই যে ক্যামেরাম্যান আমাদের ডাইরেকশন দিচ্ছে ঠিক করে বসতে, ক্যামেরাতে ক্যাপচার হচ্ছে না।
দাঁড়া, বসুক ভালো করে, ভালো ছবি হবে না। লে রে।
আমি অনেকক্ষণ থেকে
বিছানা চাদর পুড়ে যাবে না।
না না না। Happy birthday to you. কতক্ষণ দেখবি? জ্বলবে।
हो गया, हो गया। ভাই দাঁড়া দাঁড়া, আগে জয়েছি না।
লাউলা হয়ে যায়।
নে রে, জলদি। হ্যাঁ, যেদিন মানে
তো তারপর আমাদের কেক কাটিং করা কমপ্লিট হলো, এবার খাওয়া দাওয়ার পালা। এবার যেহেতু এটা সবাই জানোই আগস্ট মাস, আগস্ট মাসে খুব গরম হয়, আর উপরের ঘরে তো আরও বেশি গরম হয়। তে উপরের ঘর, তো উপরের ঘরে ফ্যান অফ না করলে তার ক্যান্ডেলটা জ্বলবে না, সেই জন্য ফ্যানটা অফ করা ছিল। এবার বান্ধবীর কথা শোনো।
করে দিয়েছি, খুব সুন্দর ছবি তুলে দিয়েছি, কিন্তু
হ্যাঁ।
পয়সা দিবি ক্যামেরাম্যানের।